আপনাদের কাছে একটা অডিও আছে, যারা আইএসএফ এর কাছে 1 কোটি টাকার বিনিময়ে দলটাকে বিক্রি করে দেওয়ার কথা বলেছিল, সেই অডিও ভাইরাল হয়েছিল, সারা পৃথিবীর লোক জানে। তাদের মুখে তৃণমূল কংগ্রেস বলে মানায় না। এটা মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে। এইখানকার জমি হাওর যারা জমির দালালি করে 13 থেকে 18 মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটাকে বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছে, তাদের বাড়ির চাকর বাকর, তাদের কাজের মানুষ, তাদের বাড়ির গাড়ির ড্রাইভার, তাদের লোক চাকরগুলো, তাদের নামে খাস জমিগুলো পাট্টা করে দিয়ে কোটি কোটি টাকা বিক্রি করে দিয়েছে। এটা ভাঙড়ের মানুষ জানে। সময় আসছে, তৈরি থাকুন, ইঞ্চিতে ইঞ্চিতে বোঝাপড়া হবে। এই যে চাকর বাকরের নামে যে পাট্টা দিয়ে জমি বিক্রি, 1 ইঞ্চি জমি কিন্তু ছাড়া হবে না, সেই জমি নিয়ে গরিব মানুষের মধ্যে বিতরণ করতে হবে। এর জন্য আমাদের ছেলেরা তৈরি তো নাকি? অনেক হয়েছে, আর নয়। আমি আমাদের ছেলেদের বলবো, পাগল ছাগলেরা কোথায়, এসব কোনো কান দেওয়ার দরকার নেই, কোনো কান দেওয়ার আমাদের দরকার নেই। আমাদের কাজ হলো তৃণমূল কংগ্রেসকে জেতানো, আমাদের কাজ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ভাঙড়টাকে উপহার দেওয়া, তাদের হাতে তুলে দেওয়া। আমাদের কাজ হলো আগামী বিধানসভা নির্বাচনের পর ভাঙড়ের সার্বিক উন্নয়ন ঘটানো, অলিতে গলিতে রাস্তা তৈরি করা, গোটা ভাঙড় জুড়ে আলো তৈরি করা। আমরা দিদিকে বলেছি, দিদির কাছে আবেদন করেছি ভাঙড়টাকে এনকেটি এর আন্ডারে আনার জন্য। দিদি ইতিমধ্যে প্রসেস শুরু করেছে। ওখানে নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির মাধ্যমে যেভাবে নিউ টাউনে উন্নয়ন হয়েছে, আমরা চাই ভাঙড়ের মাটিতে একইভাবে আগামী দিনে উন্নয়ন হোক। এটাই আমাদের শপথ, এটাই আমাদের লক্ষ্য। আমরা সেই মানসিকতা নিয়ে আমরা এগোতে চাই। ফলে আমি প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, একদিকে এসআইআর এর কাজ চলবে, আর একদিকে আমাদের আগামী 23 তারিখ তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আমাদের কাঁটাডাঙ্গা যে পেট্রোল পাম্পের পাশে যে মাঠটা আছে, যে মাঠটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাঠ, আমাদের সেই মাঠে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে 30,000 যুব সমাবেশ একটা অনুষ্ঠিত হবে। আমি প্রত্যেকটা আমাদের যারা তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব আছেন, পার্টির যারা নেতৃত্ব আছেন, বিধানসভা কমিটির যারা নেতৃত্ব আছেন, তাদের কাছে আমি অনুরোধ করতে চাই, কোনো গুজবে কান না দিয়ে প্রত্যেকটা বুথে বুথে, পাড়ায় পাড়ায় মিটিং মিছিল করে আগামী 23 তারিখ 23শে নভেম্বর এক ঐতিহাসিক জমায়েত ডাক দিতে হবে। কারণ আজকের ভাঙড় জুড়ে যারা আজকের আইএসএফ এর হাতে ভাঙড়টাকে তুলে দিতে চাইছে, যারা আজকে ভাঙড়কে কলুষিত করতে চাইছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোট করতে চাইছে, যারা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে ছোট করতে চাইছে, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে, যারা উন্নয়নটাকে স্তব্ধ করে, যারা ভাঙড়ের মাটিতে রক্তের হোলি খেলা করতে চাইছে, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আমাদের তরতাজা নেতা রাজ্জাক খানকে যারা খুন করেছে, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আর সেই খুনে যারা মদতদাতা, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। যারা এই জমি মাফিয়া, যারা, আমাদের লড়াইটা হচ্ছে তাদের বিরুদ্ধে। আমি প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, লড়াইটা করতে হবে। এই 4টে 6টা মাস আমাদের মাঠে ময়দানে থাকতে হবে। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন যে ভাঙড়ের মাটি থেকে জয়টাকে ছিনিয়ে আনতে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের ইনভলভ করতে হবে, তা না হলে ভাঙড়টা আগামী দিনে একটা কঠিন পরিস্থিতির দিকে চলে যাবে। আমার আত্মবিশ্বাস, আমি ভাঙড়ে কাজ করতে এসে মনে হয়েছে একটা ভালো পরিবার আমি পেয়েছি, একটা ভালো মানুষ আমি পেয়েছি, যার এখানে কাজটা করতে পারছি। কেউ কেউ বলছে এখানে নাকি আমাদের নাকি বাড়ি নেই, গাড়ি নেই। আরে অপদার্থ মূর্খ, তোকে বুঝতে হবে আমরা এই দক্ষিণ 24 পরগনা জেলার ভূমিপুত্র, এই জেলাতে আমরা জন্মেছি, এই মাটিটা আমাদের, এই ভাঙড় দক্ষিণ 24 পরগনা জেলার মাটি, এটা মনে রাখতে হবে। এটা ভাঙড়টা কারোর বাপের নামে লিখে দেওয়া হয়নি, এটা অন্তত তাদের মনে রাখা উচিত। তবে হ্যাঁ, কিছু জমি মাফিয়া আছে, তাদের বাপেরা কিছু জমি কিনে তাদের নামে লিখে দেয়, আমি জানি না ভাঙড়টাকে পুরোপুরি কিনে নিয়ে তার বাপ তার নামে লিখে দিয়েছে কিনা, আমার অন্তত জানা নেই। হয়তো সেই কারণে অনেকেই বলছে এই ভাঙড়টা তার বাপের হয়ে গেছে।